কি সাহস, কানকি ছেলে হুট করে ঘরে ঢুকে বলে কিনা বৌদি কাপড় তোলো।
আরে দাদা, তোমার তো শুধু সামান্য। ওই চুদির ভাই এসে আমার বউয়ের গায়ের উপর উঠে বলে কিনা বৌদি আর কোথায় টিপে দিতে হবে।
ছি ছি ছি, এরম করে চলতে থাকলে তো কয়েকদিন পর থেকে ঘরে বউগুলো তো বারো বাতাই হয়ে যাবে, আর স্বামীগুলো মানে আমরা হ্যান্ডেল মারতে মারতে শেষ হয়ে যাবো। না না, এর একটা ভিত করতেই হবে। চলো ভাই সব, ওই গুদমানিকে ধরে গঙ্গা জলে চুবিয়ে মারবো।
না না, ওই খানকি ছেলে মুখ টিপে পোঁদ মারবো।
কেন বাড়া, ঘরে বউ দেয়নি নাকি?
কি করে দেবে? ঘরের বউ যদি অন্যের সাথে ঠাপায় তাহলে আমার সাথে লড়কাবে কি করে?
চুপ, আর কোনো বালচাল কথা হবে না। সোজা চলো ওই বালের ক্লাবে, ওই গুদমানির মুখ টিপে পোঁদ মেরে দেবো। খানকির ছেলে কি ভেবেছে কি, ওই কি শুধু বাড়া দিতে পারে? চলো ভাই সব চলো।
হ্যাঁ রে, এবারের পুজোতে কপেটি মাল তুলবি ভাবলি?
বাড়া আগে মহালয়াটা হতে দে, তারপর পুজোর গল্প হবে। কেলেটা কোথায় রে? এই বেশ কয়েকদিন ধরে খুব কমই দেখা যাচ্ছে। কোনো মেয়ে বা বৌদির চক্করে পড়েনি তো?
ও জীবনেও আর বৌদির কথা ভাববে না, কানকির ছেলে যা ঠকান ঠকেছে।
বেরিয়ে আয় গুদমানি, বেরিয়ে আয়, একটুখানি বাড়া নিয়ে খুব উঠছিস, বেরিয়ে আয় বাঞ্চোত, বেরিয়ে আয়, বেরিয়ে আয় মারা বাঞ্চোত, বেরিয়ে আয়।
বেরিয়ে আয় গুদমানি, বেরিয়ে আয় বাঞ্চোত। ওই বেরো বা গুদমানি গুলো বেরো।
এই গাঁড় মেরেছে, এরা আবার মারা কারা?
জানি না ভাই, তবে ওদের চিৎকার চেঁচামেচি শুনে এটা মনে হচ্ছে যে ওরা খুব রেগে আছে।
করে বাঞ্চোত, বেরিয়ে আয়।
হ্যাঁ, গেলেই গুদ গরম করে দেবে। কিন্তু মারা পালাবো কোথা দিয়ে ল্যাওড়া, দরজা তো একটাই।
পালাবো কেন বাড়া? আমরা কি কারোর পিছন মেরেছি নাকি যে আমরা ভয় পাবো? চল তো লেওড়া, যা বলার আমি বলবো।
কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে। কি তেল? জাপানি তেল। এটা আবার কি কাজে লাগে? এই তেলটা নিলে মনে হয় মাথায় চুল গজাবে। আজকে তাহলে বাজার থেকে একটা কিনে আনতে হবে। বাবা, এখানে তো লেখাও আছে দেখছি, আট ইঞ্চি বড় হবে। তাহলে তো আমি আবার হিরো হয়ে যাব।
হ্যাঁ, ওরে আমার হিরো, গাড়ির চুল পাকতে গেল আর মাথায় চুল গজাবে। আর হিরো হতে হবে না, বাজারটা জলদি করে আনো।
বাড়া বিয়েটা যে কি মুহূর্তে করেছিলাম কে জানে। শুধুই কাজ, শুধুই কাজ। কি গো, আর কি কিছু আনতে হবে নাকি?
আট আনা আমদানি নেই, আবার এক টাকার বাজার চোদাই।
কি কি বললে তুমি?
বেশ করেছে বলেছি। এখন যাও, যেটা ওই কাগজে লেখা আছে ওটাই নিয়ে এসে আমাকে উদ্ধার করো। বেশি।
বেগর ভাই করলে এই গরম খুন্তিটা দেখতে পাচ্ছ তো, একেবারে গাড়ি ঢুকিয়ে দেবো।
মাগিটা হলো কি? হ্যাঁ, গুদমানি আজ খুব তেজ দেখাচ্ছে। ঠিক আছে, পরে মাগির গুদ ভাঙবো। এই এই চন্দন, গুদমানি, এইদিকে গুলো কে বাঁধবে? তোর বাপ? বাঁধ খান কি ছেলে। বলি দাঁড়িয়ে দাঁড়িয়ে হুকুম না দিয়ে হাতে হাতে তো কিছু করতে পারো নাকি? কি বললি তুই? আমার মুখের উপর কথা? চোরে বাচ্চা, আজকে তোর বান্টু ছিঁড়ে তোর বাপকে গেলাবো। উহ, কি ভারী মারা, বালের বিয়েটা যে কেন করতে গেলাম কে জানে। মাগিটা গাঁর মাছ জ্বালিয়ে খাচ্ছে। একদিন মাগির গলায় বাঁড়া পেঁচিয়ে মেরে ফেলবো। কি গো দিলীপ দা, আজ তুমি ভালোই বাজার করেছো। হ্যাঁ, তো কি রান্না হবে শুনি? যাবো নাকি আজ দুপুরে খেতে? ব্যাস, একটু অশান্তিতে হচ্ছিল না, তারপর আবার চোদনা সমিতির চোদনাগুলো এসে হাজির হলো। কি গো, কিছু বলছো না যে? হ্যাঁ হ্যাঁ, চলে আয় আজ থেকে। একবার আয় না খেতে, হাত পা বেঁধে বাড়ার মাথা খাইয়ে বিদায় করবো। তা কি রান্না হচ্ছে, মাছ না মাংস? বাড়া দিয়ে ফেদার ঝোল। এখন আসি, হ্যাঁ, তোরা ঠিক সময় চলে আসিস। কি বলে গেল গুদমানিটা? ওই ওই বাড়া দিয়ে ফেদার ঝোল। হুড় খান কি ছেলে, ওকে যেন আবার দুবার করে বলতে বলেছি। বেরো চুদির ভাই, বেরো। খানকির ছেলে যেমন বাপ তার তেমন ছেলে। একদিন বাপ বেটা দুজন কি আচ্ছা করে চুদি দিয়ে আসবো মারা। আমাকে চেনে না তো, আমার নামও লেওড়া। কি বললি চুদির বেটা? আরে আরে গুরু, আমি তোমাকে বলেছি নাকি? আমি তো ঘেঁচাকে বলেছি। তুই খানকির ছেলে আমাকেই বলেছিস। আমাকে ইনডাইরেক্টলি কিছু বলার জন্য তোর গাঁড় কুটকুট করছিল, সেটা কি আমি জানি না ভেবেছিস? না না, তুমি ভুল ভাবছো, আমি সত্যি বলছি। যদি না বিশ্বাস হয় তুমি ঘেঁচাকে জিজ্ঞেস করো। তোর সত্যির বোন মেরেছে, তোরও গুদ ভাঙবো আর ঘেঁচারও গুদ ভাঙবো। আহ উ চার আহ উ আহ মরে গেলাম। আহ গুরু ছাড় ছাড়, আহ বাঞ্চোত, আহ উ।
কি হয়েছে কি বাড়া? সেই থেকে দেখছি তোমরা বাড়া ক্লাবের সামনে এসে চুদুর মুদুর করেই যাচ্ছ।
তোদের বন্ধু কেলে কেটে কেটে আজ খানকি ছেলে নাক টিপে পোঁত মারবো।
এ বাড়া, এরা বলে কি? কিন্তু কেন কাকু?
ওই গুদমানি এত সাহস যে আমার ঘরে ঢুকে আমার বউ কি বলে কিনা বৌদি কাপড় তোলো লাগাবো।
দূর বাড়া, এসব কিছু বানানো কথা। আমাদের কেলে এরকম হতেই পারে না। ও জীবন চক্রের মেশিনে পড়ে futo থেকে কেলে হয়ে গেছে, আর তার সাথে সবকিছু বদলে গেছে।
সেই গাঁড় চক্রে পড়ে পোঁত মারা যাক বা বাল চক্রে, ওর গুদ তো আজ ভাঙবই।
হ্যাঁ, দরকার হলে আজ বাড়া স্নান করাই বন্ধ করে দেবো।
তুমি বাড়া কবে স্নান করেছো?
চুম্মার চুদি ভাই, আজ এমনিতেই দিমাগ চুদি আছে।
কেন বাড়া, তোমার আবার কি হলো?
আমার বউ যখন ঘুমন্ত অবস্থায় পড়েছিল, তোর ওই বন্ধু চোদনা আমার বউয়ের গায়ের উপর উঠে বলে কিনা বৌদি আর কোথায় টিপে দিতে হবে।
এসব কি কথা বলছি এরা? কেলে কি বাড়া পাগলা চোদা হয়ে গেল নাকি?
কোথায় বাড়াবো? বের কর গুদমানিকে।
আরে বাড়া, আমরাই তোকে সকাল থেকে দেখতে পাচ্ছি না।
খানকি ছেলে লাগানোর বাই উঠেছে, তাই জন্য ঘরে ঘরে গিয়ে সব করে বেড়াচ্ছে।
হুম, সরে বাচ্চা দেখছি, একটা কিছু ব্যবস্থা করতে হবে। কাকা তোমরা যাও, ও এলে তোমাদের খবর দেব। বেশি লোক জানাজানি হলে আমাদেরই খারাপ হবে। সামনেই মহালয়া আর দুর্গাপুজো, তোমরা বুঝতে পারছো তো? যদি এইসব ঠাপানোর কথা যদি চারিদিকে ছড়ায় তাহলে কেউ চাঁদা দেবে না।
হ্যাঁ, গাড়ি লাথি মেরে তাড়া করবে সকলে।
ঠিক আছে, তোদেরকে বিশ্বাস করে এখন চলে যাচ্ছি। যদি দেখি তোরা ওকে বাঁচানোর চেষ্টা করছিস তাহলে।
এ কি, এই দিনের বেলা এরকম ভাবে পারুল চিৎকার করছে কেন?
চিৎকার করছে কি সাধে? সিন্ধুকে তালা দেওয়া নেই, তাই ডাকাত সবকিছু লুটতে এসেছে।
মানে?
মানে বাড়িতে একলা মেয়ে পেয়ে তোদের ওই খানকি ছেলে বন্ধু কেলে নিশ্চয়ই পারুলে গাঁড়ুল মারতে চলে এসেছে।
হ্যাঁ কেলে কেলে?
হ্যাঁ কেলে?
চল চল তাড়াতাড়ি, নাহলে ওই চুদির ভাই সব লুটে নিয়ে পালাবে।
কি গো মা, তুমি চিৎকার করছো কেন?
যা ভেস্তে দিলেন তো।
এ কি গো মা, তুমি যে বলেছিলে তোমাদের গ্রামের লোক শুটিং করতে কোনো বাধা দেবে না, তাহলে এসব কি হচ্ছে?
আরে আমি কি করে জানবো এই ঢ্যামনা সুতা পুরো এভাবে মাঝখানে যেতে হবে?
আয়। এই তুই গালাগাল দিচ্ছিস কেন? সিনেমায় চান্স পেয়ে গেছিস বলে ছোট বড় কাউকে জ্ঞান করবি না? দেখতে পাচ্ছিস না উনি তোর বাবার থেকেও বড়? আর শুনে রাখ, শাকচুন্নি নাংচুন্নি, গ্রামের মধ্যে পাগলা সার ঘুরে বেড়াচ্ছে। সুযোগ বুঝে যেদিন গান এসে চুমু খেয়ে চলে যাবে সেদিন বুঝতে পারবি।
বালের শুটিং চোদাচ্ছে।
ও কাকা তোমরা যাও, তোমরা চিন্তা করো না, আমরা আছি। কেলেকে কোথাও নষ্টামি করতে দেখতে পেলে ওর সেটা সেখানে জাম করে দেবো, আর তারপর তোমাদের কাছে নিয়ে আসবো।
নে বারো চোদা মাগি, সব ফাঁকা করে যাচ্ছি। এবারে কাপড় তুলে শুটিং মারা। আর এই যে সুধীর ভাই, তোর ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক না, ক্যামেরাটা একটু নিচে করে মাগির গাঁড়ের দিকে ফোকাস কর, প্রচুর প্রচুর টাকা কামাবি।
শোন ভাই, যা হচ্ছে তা একদম ঠিক নয়। তবে যাই হোক, সামনে মহালয়া, ভোরের স্বাগতমটা যেন খারাপ না হয়।
হ্যাঁ, ভোরের মৃদুবন্ধ বাতাসে ঝুমা বৌদির সাথে। চুপ খানকি ছেলে, দেখতে পাচ্ছি এদিকে গাঁড় মারা যাচ্ছে, আর এদিকে চুদির ভাই চোদানোর ভাই লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
ঢের বাড়া, শোন না, কাল মহালয়া, ভোরে মাইকে যদি মহালয়া চালানোর ব্যবস্থা করতে পারি তাহলে খুব ভালো হবে, আর আমাদের ক্লাবের নামটাও বাড়বে।
ঠিক আছে, আমি তাহলে মেয়েদের ভাইয়ের থেকে মাইক নিয়ে এসে গ্রামের মোড়ে লাগিয়ে দেবো, যাতে সকলে ঘরে ঘরে সেই শব্দ পৌঁছায়।
সাব্বাস, এই না হলে নন্টে। আর এই যে চুদির ভাই, নন্টেকে একটু সাহায্য করো, না হলে দেখবি গাঁড় মাথার জায়গায় রয়েছে আর মাথা গাঁড়ের জায়গায় ঝুলে রয়েছে।
ও মধু, ও Madhu, I love you, I love you. O Madhu, Madhu I love you.
হ্যাঁ, গাঁড়ের রস কত, ছেলে এদিকে তার মেয়ের সঙ্গে পকাপক করে বেড়াচ্ছে, আর এদিকে বুড়ো চোদা রস ঝরে ঝরে পড়ছে। কাকু, কাকু,
কে রে? ও মধু, তুমি আমাকে উপর থেকে ডাকছো?
এ কি শুয়োরের বাচ্চা রে, আমার গলা কি মেয়েদের মতো নাকি মারা, যে মধু বলছে?
কোথায় তুমি মধু? আর একবার সাড়া দাও না সোনা।
এই যে এইদিকে রে খানকির ছেলে,
এই কে রে মারা, আমাকে খানকে ছেলে বললি?
এইদিকে না এলে তোর কপালে গাঁড় মেরে দেবো।
এ লাউডা ভূত নাকি?
এ কি খানকির ছেলে বলো দেখিনি? আরে ও কাকু,
ও বাবা, আবার কাকু বলে ডাকছে।
আরে এই খানকির ছেলে এদিকে দেখ।
ও বাবা গো, ভূতে গাল মেরে দিল রে, বাঁচাও বাঁচাও।
যা বাড়া, ভয়ে ঘর ঢুকে গেল। এবারে এদের কি নিয়ে কি কাজ হয়? বাল এদিকে মাগির নাম নিয়ে গান করার বেলায় বেশ গাড়ে হুঁশ টনটনি, আর এদিকে বাড়া ডাকছি কাছে আমি কিনা ভূত। দূর লেওড়া, রাত জেগে আমার ঘুমে গান মারা যাচ্ছে। যাই গিয়ে শুয়ে পড়ি, কাল আবার ভোরে। এই না না, আজ ভোরেই তো মহালয়া। যাই যাই একটু সময় ঘুমিয়ে নি। বিষ্টুদা, একা মালাই মেরে চা দাও তো।
আমাকেও সেম কাপ। ওহে বিষ্টু, তোমার বালের চায়ের দাম কত করে যাচ্ছে?
কাটিং করে নিলে দশ টাকা।
বলিস কি রে চুদির ভাই, তুই তো দেখছি মানুষকে মেরে ছাড়বি রে।
দেবো নাকি স্পেশাল বালের চা?
তোর বালের চা তোর মাকে গেলা, আমাকে দুধ চা দে। উফ লেওড়া। ওই বিষ্টু, এক কাপ চা দে তো। ছু বাড়া ছু, এটা বাড়া চা হয়েছে? দে বাড়া বালের চা দে মালাই মেরে।
না কাকু, তোমার বালের চা ভালো লাগবে না। ওহে বিষ্টুদা, তুমি কাকুকে মধু মেরে চা দাও। এ লাউড়া, এটা কি হচ্ছে? মহালয়া বন্ধ হয়ে গিয়ে কি চালু হয়ে গেল?
খানকির ছেলে, তোরাই তো মাইকটাকে লাগিয়েছিস, নিশ্চয়ই তোরাই এরকম করেছিস।
গুদমানি তো দোকানে চা খেতে আসাটাই বাড়া ভুল হয়েছে।
পানু তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, একটা কালো ছায়াকে হুট করে সরে যেতে দেখলাম।
ছা ছা ছাড়া মানে? এ কাল রাতে আমাকে কে যেন ডাকছিল।
সে বাড়া যে বালি হোক, গুদমানি গাড়ে বোম মেরে মেরে ফেলবো। চল তো বাড়া ওখানে দেখি কোন গুদমানি এরকম করছে।
এই পানু, ওখানে যাস না, আমার কথা শোন, আমি তোর বাপের বয়সী, ওখানে গেলে ভূতে পোন মেরে দেবে।
তুমি তোমার গান নিয়ে ওখানে বসে থাকো, আমরা যাই দেখি কোন খানকি ছেলে এরকম করছে।
চল তো নন্টে।
কিন্তু পানু, আমরা তো দুজন, শুনেছি ভূত ভীষণ শক্তিশালী হয়, আমরা পারবো তো রে?
রাতে হ্যান্ডেল মেরে মেরে বুদ্ধির গুদ মেরেছিস। হ্যাঁ রে চুদির ভাই আমার, কেন শুনিসনি মহালয়ার দিন থেকে দেবীপক্ষ পড়ে যায়, আর সেই দেবীপক্ষ চলাকালীন কোন গুদমানি ভূতের এত সাহস যে মারা পাতাল থেকে বেরিয়েছে মহালয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ, এটা তো তুমি ঠিক বলছো পানু। কই চলো তো দেখি, আমরা তোমার সঙ্গে যাব। এই খানকে ছেলে পানুর গাড়ে বহুত রস হয়েছে।
কেন, ওর রস দেখে তোমার চুলকাচ্ছে নাকি?
তবে রে খানকির ছেলে, তুইও শালা যা তার, আমি তোর বালের চায়ের আর তোর দুজনেরই গাড় ভাঙবো।
আহ উ ছাড় ছাড় আহ উরি আহ দিলীপ আহ উরি উরি খানকি ছেলে ছাড় রে, উ গুদমানি ছাড় উ।
খানকির ছেলে, এই নে বাদশা, দেখি তোদের গাঁড়ে কত দম, টেক্কা দে দেখি।
বাট আমার হাতে তো তাসই নেই, কি খেলবো?
ও তার মানে তোরাই কাজ করেছিস?
আমরা কি কাজ করছি বাড়া? আমরা সারা ধরে এখানে বসে তাস খেলছি। কাল রাতে তো নন্টে এসে মাইক লাগিয়ে গেল, জিজ্ঞাসা কর না ওকে।
ওরা ঠিক বলছে নন্টে।
হ্যাঁ রে।
তাহলে এরকমটা কে করলো? এই ভোরে সুন্দর আমেজটার পুরো গুদরে দিয়ে চলে গেল।
যেই করুক সে চুদির ভাই ইচ্ছা করে করেছে। আচ্ছা নন্টে, এই মাইক চালানোর মেশিন কোথায় ফিট করা আছে?
বল্টুর বাড়িতে।
কিরে তুই এখানে এরকম দৌড়াতে দৌড়াতে এলি কেন? আর মহালয়া কে বদলালো?
আমি জানি না, তবে আমি ফোনে অ্যালার্ম লাগিয়ে শুয়েছিলাম, চারটে বাজার পাঁচ মিনিট আগে উঠেই মহালয়া লাগিয়ে দিই। চারটে বাজতেই মহালয়া শুরু হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরই আমাদের পাশের ঘর থেকে একটা চিৎকারের শব্দ আসে।
চিৎকার? কিসের চিৎকার?
একটা মেয়ের।
এটা কি করে হতে পারে বাড়া? আমার মেয়ে চিৎকার করলো বললেই হলো? আমি বাইরে বেরোবার আগে ঘরে তালা দিয়ে এসেছি।
ও কাকু, তুমি আগের জামানায় পড়ে রয়েছো এখনো। এটা কলিযুগের চোদনখোর, সেবার যেমন করি হোক গান মেরে পালাবে। এ বালের কেলে চোদার জ্বালায় দেখছি ঘরের মেয়েরা আসতো থাকবে না।
কেলের মাথায় কি জনিদা ভর করলো নাকি? কি ছেলে যেখানে পারছে সেখানে ঢুকে মেয়েদের ঘুম কেড়ে নিচ্ছে। গুনমানি এসব করে লাভ কি পাচ্ছে ও?
এ লাউড়া, কে চিৎকার করলো? শুনে তো মাগির গলা বলে মনে হলো।
খান কি ছেলে, মেয়েদের সম্মান দিতে শিখিসনি?
ওরে চুদির ভাই, ওটা আমার মাগির গলা রে।
তার মানে কেলে এখন তোমার ঘরে গেছে, তোমার বইয়ের গান মারবে বলে।
কি গুদমানি এত সাহস, ও আমার বউকে ঠাপাতে গেছে। আজ খানকি ছেলেকে বাড়া পেঁচিয়ে মেরে ফেলবো। এই চল তো।
এটা কি দেখছি আমি?
খানকির ছেলে।